প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমার জন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি স্কিপ না করে ছোট্ট দুই মিনিটের এই ভিডিওটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আশা করি তোমাদের খুবই উপকারে আসবে। তোমাদের গাইডগুলো কিনতে কিন্তু অনেক টাকা লাগে লাইব্রেরি থেকে। তো তোমাদের সাথে প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা বিভাগের সায়েন্স, আর্টস, কমার্সের সকল বিষয়গুলোর, সকল সাবজেক্টগুলোর প্রত্যেকটা বিষয়ের যে সাজেশন সেগুলো কিন্তু একদম ফ্রিতে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো ইতিপূর্বে তোমাদের প্রায় তিনটা চারটা চারটা না পাঁচটা জানি আমি শেয়ার করেছি, তোমরা সেটা প্লে লিস্ট চেক করলে পেয়ে যাবে। এখন তোমাদের সাথে বাংলা প্রথম পত্র শেয়ার করতেছি। এখানে তিনশো পঁচাত্তর পৃষ্ঠা আছে, দেখতে পাচ্ছ তোমরা। এটি সম্পূর্ণ একটি ফুল সাজেশন, মাস্টার সাজেশন যেটি। তোমরা এখান থেকে প্রত্যেকটা অধ্যায় পাবে, প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ গুলো উত্তর সহ আলাদাভাবে পাবে, সৃজনশীল পাবে, অর্থাৎ একদম সুন্দর করে গোছানো সাজানো আছে, যেটি তোমরা মোবাইলে রেখে যে কোনো স্থানে যে কোনো সময় ইউজ করতে পারবে। বিশেষ করে যে স্টুডেন্টগুলো আছে তাদের কিন্তু খুব উপকারে আসবে। এটি থাকলে তোমাদের হয়তো আর গাইড নাও কিনলেও তোমরা এটা দিয়েই পড়তে পারবে। প্রত্যেকটা সৃজনশীলের উত্তর আছে এবং সাথেই তোমাদের যে বিভাগ, পার্ট সবগুলো আলাদা আলাদাভাবে গোছানো আছে। তিনশো পঁচাত্তর পেজ আছে এখানে প্রথম বাংলা প্রথম পত্রের মধ্যে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলটি এখনো তোমরা সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্ট মন্তব্য জানাবে যে আসলে তোমাদের কতটুকু উপকার আসতেছে। তো ধারাবাহিকভাবে আমি সব সাবজেক্টগুলো তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই আশা করি তোমরা পাশেই থাকবে। এই ছোট্ট ভিডিও প্রত্যেকটা সাজেশন ডাউনলোড করার আগে অবশ্যই দুই আড়াই মিনিটের ভিডিওটি সম্পূর্ণ দেখবে, না হলে কিন্তু তোমাদের কাছে একটা দাবি থেকেই যাবে। কারণ সম্পূর্ণ ফ্রিতে যেগুলো তোমরা টাকা দিয়ে কিনতে হবে সেই সাজেশনগুলো একদম সম্পূর্ণ ফ্রিতে তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। শুধুমাত্র আমি তোমাদের পাশে আছি, তুমিও তোমরাও আমার পাশে থাকবে বলে আমি আশা করি। সবার সফলতা কামনা করছি। যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিবে তাদেরও কিন্তু উপকারে আসবে, চাইলে তারাও যদি দেখে থাকো ভিডিওটি অবশ্যই তারাও এটি ডাউনলোড করে নেবে, তোমাদের অনেক উপকারে আসবে। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।